আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুম মিন নার, আল আমিরুল জাবির والشيخ الزاني والعالم الكذاب أو كما قال عليه الصلاة والسلام। রসুল আকরাম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন যে তিনজনার জন্যে পরকালে দুঃসংবাদ যে তারা জাহান্নামী, আর দুনিয়ার ক্ষেত্রে সেই মানুষগুলোর জালিম এবং অত্যাচারের জন্যে তারা লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হবে। সেই সময়টা মানুষের ধৈর্যের বাঁধ হারিয়ে যায়, তাই অপেক্ষা করতে হয় যে মহান আল্লাহ ওই লোকগুলো যারা আল আমিরুল জাবির, প্রথম যে লোকটার কথা বলা হয়েছে সেই লোকটা নিয়েই আমি এই ভিডিওটা করব। পরের ভিডিও ইনশাল্লাহ আল আলিমুল কাজ্জাব নিয়ে বলব। তৃতীয় ভিডিওয় আপনার কাছে আমি তুলে ধরবো আর শায়খুল জানি তাকে নিয়ে, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম যে তিনজনের জন্যে জাহান্নামের দুঃসংবাদটা দিলেন সেই তিনজনের মধ্যে একজন হলো আল আমিরুল জাবির। এই আমিরুল জাবির কথার অর্থ অত্যাচারী বাদশাহ। জালিমের পরিণতি কি? এটা শুধুমাত্র একটা রাষ্ট্রের প্রধানের নাম বাদশাহ নয়, পরিচালক নয়, একটা রাজ্যের বাদশাহ বা মন্ত্রীর নাম পরিচালক নয়, একটা জেলা পরিষদ, পঞ্চায়েত, একটা গ্রাম এর নাম নয়। কিসের নাম? আল আমিরুল জাবির। অর্থটা এরকম দাঁড়ায় যে যে জায়গায় মাতব্বারি করে সে সেই জায়গার আমির। যেমন আপনারা প্রচলিত ভাষায় শুনেছেন যে জামাত, যারা তবলিগ জামাত করে তাদের একটা দলের 10 জন, 20 জন, 5 জনের একটা দল পাঠায়, সেই দলের একজন আমির হয়। তাহলে বোঝা গেল আমাদের সিলসিলায় ফুরফুরা শরীফের একটা দল জিয়ারাতে যায় বা কোনো অনুষ্ঠানে যায়, জলসায় যায়, সেই দলের যিনি লিডার হন তাকে রাহবার বলা হয়। ভাষাগতভাবে একে রাহবার বলে, এদের দলনেতা বলে, এদের দলের পরিচালক বলা হয়। তো আমিরুল জাবির কথার অর্থ হলো এটা, যদি সংসারের কেউ গার্জেন হয়, সেও রসুল আকরাম সাল্লাল্লাহু সাল্লামের কথা মোতাবেক যিনি একটা সংসারের 5-7 জন 10 জনের গার্জেন সেজে সেই সংসার পরিচালনা করে, তিনি সেই সংসারের আমির। একটা গ্রামের যারা পঞ্চায়েতে জিতে আসেন সেই পঞ্চায়েত মেম্বারটা গ্রামের আমির। যিনি প্রধান হন অঞ্চলে, তিনি সেই অঞ্চল অফিসের প্রধান হিসাবে সেই অঞ্চলের আমির। তো আমির কথাটা আমার মনে হয় আমি শর্ট কথায় বোঝাতে পেরেছি যে যিনি যে দলের মাতব্বারি করবেন তিনি সেই দলের আমির। তো সেই লোকটা স্বজন পোষণ নীতি থাকবে না। এই আমির জাবির কথার অর্থ হলো যে জোর জবরদস্তি করে তার কারো সম্পত্তি হরণ করবে না। আমিরুল জাবির কথার অর্থ হলো যে একজনকে কোলে টেনে আরেকজনকে পিঠে করা, এটা তার ভিতরে থাকবে না। এই অত্যাচারী লোকগুলো যারা, তাদের ইতিহাস আমরা পড়ে দেখেছি যে তারা সব দুনিয়ার জমিনে যেমন হেয় প্রতিপন্ন হয়েছে, আবার পরকালের জমিনে তাদের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তারা হচ্ছে জাহান্নামী। আপনাকে আমি একটা কথা বলি, আল আমিরুল জাবির তার নাম ফেরাউন, আল আমিরুল জাবির তার নাম নমরুদ, কারুন, সাদ্দাদ, আবু জেহেল, আবু লাহাব, এরা তো আমিরুল জাবির, ইবনে জিয়াদ, হাজ্জাজ ইবনে ইউসুফ, এরা যারা জুলুম করলো মানুষের উপরে, নির্মমভাবে হত্যা লীলা চালালো, তাদের সম্পদ হরণ করলো এবং নিজেদের মানুষগুলোকে সব সরকারি তথা কোষাগারের অর্থ তাদেরকে দিল, আর যারা প্রকৃত পাওনাদার তাদের বঞ্চিত করলো, এই লোকগুলোকে আমিরুল জাবির বলা হয়েছে। অর্থাৎ আমরা যারা ছোট্ট জায়গায় আমির সেজে বসে আছি সংসারের, সেখানে যেন আমার দুটো ভাই, পাঁচটা ভাই, দুটো ছেলে বোন, আমার দুটো ছেলে, আমার দুটো মেয়ে, আমার দুটো নাতনি, দুটো পত্নী, এদের সঙ্গে যেন আমার স্বজন পোষণ না হয়। যদি হয় তাহলে আমি আমিরুল জাবিরের দলভুক্ত হব। সেই জন্যে সবাইকে সতর্ক করে যে যে জায়গায় আছেন সে সেই জায়গার আমির সেজে যদি থাকতে চায়, সে সেই জায়গার দায়িত্ববান মানুষ হিসাবে, পরিচালক হিসাবে যদি থাকতে চায়, সে একটা মাদ্রাসার পরিচালক হলে সে মাদ্রাসার আমির, সে একটা স্কুল পরিচালনা করলে স্কুলের আমির। অর্থাৎ যে যেখানে এই আমিরত্বটা করছেন তার স্বজন পোষণ এবং নীতিভ্রষ্ট এবং আত্মসাৎ করা, এই আমানতের মাল খেয়ানাত করা, অর্থাৎ ওই প্রতিষ্ঠানের অর্থ, এই সংসারের অর্থ, গ্রামের অর্থ, সে জায়গায় থেকে যেন আমি কিঞ্চিত পরিমাণে ওই জায়গাটায় না যাই যে জায়গায় গেলেই তাকে ওই অত্যাচারী বাদশাহ বলে আল্লাহ রসুলের কথা মোতাবেক তার গায়ে তকমাটা লেগে যাবে। যেমন নিশ্চয়ই শুনেছি আমরা, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়ের ব্যবসা করতেন। তো তিনি রাষ্ট্র পরিচালনা করবার ক্ষেত্রে যখন সময়ের বেশ টানাপোড়েন হয়ে যেত ব্যবসা সামলাতে গিয়ে, তখন সাহাবায়ে কেরামগণেরা মশওয়ারা করে, আলোচনা করে তারা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংসার চালাবার মতো একটা ভাতা তারা নির্ধারিত করলেন। তাহলে একটা রাষ্ট্রের প্রধান তার জন্যে ভাতা নির্ধারিত করলো মন্ত্রিসভা বসে। তাহলে আমি বলতে চাইছি যেটা, যে আমিরুল জাবিরের খাতায় যদি যায় তাহলে সে ফেরাউন, নমরুদ, কারুন, হামানের দলে যাবে। যদি সে প্রকৃত একজন আমিরের মতো আমির হতে পারে তাহলে তার হাসর নাসর হবে হযরত সিদ্দিক আকবরের মতো মানুষের সঙ্গে, সৈয়দনা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহের মতো মানুষের সঙ্গে, হযরত ওমরে ফারুক, উসমানে গনির মতো মানুষের সঙ্গে। সেই জন্যে মহান আল্লাহ আমিরুল জাবির না করে আমাকে প্রকৃত একজন দায়িত্ববান আমির হওয়ার তৌফিক দান করুক। সংসার, গ্রাম, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা, রাজ্য, রাষ্ট্র, যে জায়গায় যে আমির সেজে আছি সে যেন তার দায়িত্বটা সঠিকভাবে পালন করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই অভিশাপ, অর্থাৎ ওই যে ভয়াবহ দুঃসংবাদের কথা হুজুর বলেছেন, সালাসাতুম মিন নার আল আমেরুল জাবির, অর্থাৎ জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্যে ইহকালে সুনাম সুখ্যাতির সঙ্গে জীবনযাপন করে তাদের দোয়ার আশীর্বাদ নিয়ে যেন কবরে যেতে পারি, তাহলে কিয়ামত পর্যন্ত মানুষ স্মরণ করবে এবং তার জন্য দোয়া আশীর্বাদ করতে থাকবে। যেমন মুসা নবী, ঈসা নবী, হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত ইমামে আজম, হযরত মুগীরা রাদিয়াল্লাহু তাআলা, মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ সমস্ত মানুষদের কথা মানুষ স্মরণ করে তাদের জন্য দোয়ার আশীর্বাদ করছেন। বাদশাহ শাহজাহান, হযরত আলমগীর রহমতুল্লাহ মতো মানুষের জন্য আল্লাহ যেন এদের দলভুক্ত করে আমাদেরকে পরকালে যাওয়ার তৌফিক দান করে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহ আমাদের কর্মকাণ্ডটা সব যেন ওই সমস্ত নেক মানুষদের সঙ্গে মিলে যায় এবং পরকালটা আমাদের উজ্জ্বলময় হয়। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।